শুরু হয়ে গেল দ্বিতীয় ডামাডোল। বিপুল ক্লিয়ার করেছেন, অসাধারণ ট্যাকেল। প্রচুর দর্শক ডানদিক থেকে আক্রমণে জুনিয়র একাদশ। হলো না, গোল হলো না, গোল হলো না। অভিজ্ঞতায় চৌচন্দ লম্বা সেন্টার যথেষ্ট বাড়িয়েছেন। এদিকে গোলরক্ষক বাবু নয়ন কুমার, বগুড়া সোনাতলা চমৎকার ট্যাকেল এবং ক্লিয়ার করেছেন, বিপদ মুক্ত করেছেন। অসাধারণ ডেলিভারি, দেখে দেখবার মতো। বল বেদায় যথারীতি আব্দুল করিম, পরিবর্তিত খেলোয়াড় করিম বাম দিকে চমৎকার হেড, দলের ক্যাপ্টেন হৃদয়, মধ্যমাঠে দখলের লড়াই, একেবারে কি খেললেন তারা, বল খেললো না হাবুডু খেললো। বিপুল দখলের লড়াই, বলে ঢুকে পড়েছেন মোহন এবং শক্ত প্রতিপক্ষ সাতগাছি একাডেমি। চমৎকার হেড করেছেন নবীন, আবারও নবীন, চমৎকার, অসাধারণ, আরে বাপরে বাপ, একেবারে গোল পোস্টে পাঠিয়েছিলেন, বল চলে যায়। আবারও কিন্তু জোরালো শট, আকাশচুম্বী কিক, হৃদয় হেড, মধ্যমাঠে বল, অসাধারণ। আকিল ব্যাপারী সোনাতলার তরুণ খেলোয়াড় আমাদের মেহেদুল ভাইয়ের ছেলে মেহেদুল তার ছেলেকে নিয়ে রাজশাহী পর্যন্ত গেলেন, শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন করতে সক্ষম হলেন এই রনক বাহিনী। কিন্তু চমৎকার বাড়িয়েছেন পাল্টা আক্রমণে দোস্তাজিয়া দল, প্রতিপক্ষের বাধা আস্ত করে বাড়ালেন। এই যাত্রায় দখলের লড়াই শেষ পর্যন্ত আবারও কিন্তু কিন্তু দূরপাল্লার কিক, বাম থেকে আক্রমণে জুনিয়র একাদশ, অভিজ্ঞ গোলরক্ষক দোস্তাজিয়া স্পোর্টিং একাডেমি, চমৎকার হেড। এদিকে বাবু নয়ন কুমার শ্বাসরুদ্ধ করে খেলাটি উপভোগ করছেন আপনার প্রাণ ভরে। যারা আজাদুল ইসলাম আজাদ ভাই, যিনি সভাপতির আসনে রয়েছেন, ক্রীড়াপ্রেমিক একজন মানুষ তিনি, ক্রীড়াঙ্গনের উজ্জ্বল নক্ষত্র আমরা বলতে পারি শাহজাহানপুরের জেলা স্বেচ্ছাসেবক দলকে বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, ভক্তবৃন্দ যারা রয়েছেন, আজকে যার নামে খেলাটি উপভোগ করছেন, এই জন্য দয়া করে আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ করতে চাই যে পরের খেলা থেকে আপনার দয়া করে শৃঙ্খলা বজায় রেখে খেলাকে সহযোগিতা করবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে খেলা, সেই জন্য প্রতিদিন আমি অনুরোধ করবো আজাদ ভাই, যদি আমি আসতে না পারি, যাতে করে আমাদের প্রধান রেফারি খেলা শুরুতেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় 1 মিনিট করে নীরবতা পালন করে প্রত্যেকটি খেলায়। এটা অবশ্যই আপনারা শুধু রেফারিকে বললেই হয়ে যাবে।
লম্বা করে চমৎকার, দু দলের একেবারে নান্দনিক।